আজকে 17ই এপ্রিল 2025, বৃষ্টি হয়েছে। আর এই গাছটা হচ্ছে কাঠগোলাপ গাছ, কিন্তু এর আইডি জানি না। জাস্ট এটাকে আমি একটা বোতলে বসিয়ে রেখে দিয়েছি চারা তৈরি করার জন্য। সেখান থেকে এই যে ফুলগুলো আমি পেয়েছি, দেখিয়ে দিই ফুলগুলো একবার। ফুলগুলো এখান থেকে পেয়েছি। এই যে জাস্ট একটা কন্টেনার হিসাবে আমি বোতলকে নিয়েছি, এটা দেখানোর জন্য একটা ভিডিও। আর হচ্ছে তার সঙ্গে সঙ্গে দেখায় অন্য অন্য কালেকশনগুলো। এই যে আমার আর একটা কালেকশন ফুলের, জাস্ট হচ্ছে ফুটেছে। কালারটা কি দারুণ, মানে যদি লাগানো হয় বাড়িতে, মানে সব সময় চোখ এই দিকেই যাবে। শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু ভিডিওটা করে দিই। তার সঙ্গে সঙ্গে হচ্ছে আর একটা, এই যে এটাও একটা হচ্ছে ভ্যারাইটির কাঠগোলাপের সমাহার। মানে কারোর যে কাঠগোলাপের প্রতিও হচ্ছে আসক্তি জন্মাতে পারে। দেখো কালারটা কি দারুণ, ওই কালারটা আর এই কালারটার মধ্যে একটু এ আছে। এই যে সত্যি মানে কালার দেখলে হচ্ছে মন হচ্ছে ছুঁয়ে যায়। এই যে আমার আর একটা কাঠগোলাপ ফুটেছিল, ভিডিওর জন্য হচ্ছে এত কিছু হচ্ছে করা। এই যে থেকে দেখায় আমি একদম কুজো কাজা হয়ে দাঁড়িয়ে রয়েছি। এই যে ভিডিওটা দেখার জন্য সত্যি অনেক ধন্যবাদ। আর ছাদে ছাদে হচ্ছে কাঠগোলাপের বিভিন্ন হচ্ছে পদগুলো পরিবেশন করছি। এখনও কয়েকটা পদ বাকি আছে, হলুদটা বাকি রয়েছে, রেড রয়েছে, মারুন রয়েছে, আর ড্রপ ভ্যারাইটিগুলো রয়েছে, ওগুলো এখনও ফোটেনি, যার জন্য এটাকেই দেখাচ্ছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।